একটি সুন্দর দোয়ার বিষয় আমাদেরকে প্রশ্ন করার জন্য। মোহাম্মদ সায়েম প্রশ্ন করেছেন, আমি বেকার যুবক, আমার বাবা রিটায়ার্ড পারসন, আমি বড় ভাইয়ের সাথে থাকি, আমার কিছু ঋণ আছে, আমি কি যাকাত গ্রহণ করতে পারবো ঋণ পরিশোধ করার জন্য? জি ভাই মোহাম্মদ সায়েম, সুন্দর প্রশ্ন করেছ। তুমি যাকাত গ্রহণ করতে পারবে, কারণ সূরা আত-তাওবার ষাট নম্বর আয়াতে যাকাতের খাতগুলো যখন যেখানে আল্লাহ উল্লেখ করেছেন সেখানে বলেছেন ওয়াল গরিমিন, ওয়াল গরিমিন, গরিমিন মানে ঋণগ্রস্ত, যারা যে ঋণগ্রস্ত হয়ে আছে তারা যাকাত নিয়ে যাকাতের টাকা দিয়ে তারা তাদের ঋণ পরিশোধ করতে পারবে। অতএব তোমার জন্য এটা বৈধ। কাউসারউদ্দিন ভুইয়া প্রশ্ন করেছেন, মোহতারাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজের হজ না করে বদলি হজ করা যায় কি? সরকারি চাকরি হতে পেনশনে গেলে কি হজ ফরজ হয়? জি ভাই কাউসারউদ্দিন ভুইয়া, নিজের হজ না করে বদলি হজ করা এটা দলিল সম্মত নয়। যে শুবরুমা নামে একজন শুবরুমার পক্ষ থেকে বদলি হজ করতে গিয়েছিলেন সাহাবি, তো তিনি লাব্বাইক আন শুবরুমা, যখন তিনি বললেন যে শুবরুমার পক্ষ থেকে আল্লাহ আমি হজের ডাকে সাড়া দিয়ে এসেছি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন, শুনে জিজ্ঞাসা করলেন, আ হাজেজ তার নাফসিক, তুমি কি নিজের হজ নিজে করেছো? সে বলল যে না, আমি তো নিজের হজ করিনি। তখন নবীজি তাকে বললেন, হুজ্জা নাফসিক, আগে নিজের হজ করো, সুম্মা হুজ্জা আন শুবরুমা, তারপরে শুবরুমার হজ করো। অর্থাৎ আগে নিজেরটা করে তারপরে বদলি হজ করতে হবে। এটাই দলিল সম্মত কথা, হাদিস সম্মত কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন। অতএব আমরা এইভাবে করবো ইনশাল্লাহ বদলি হজ করতে চাইলে। আরেকটি প্রশ্নের অংশ তোমার, সরকারি চাকরি হতে পেনশনে গেলে কি হজ ফরজ হয়? পেনশনের টাকা যে কোনো হাল টাকা কারো কাছে এসে গেলে অবশ্যই বদলি হজ তো ফরজ হবে। পেনশনের টাকা একজন মানুষের সরকারি বৈধ জব করে থাকলে সেটা অবশ্যই বৈধ, সেই হিসেবে তিনি হজ করবেন এবং হজ ফরজ হবে তার উপরে, যদি তার ভরণ পোষণ ইত্যাদি করার পরে তার অর্থনৈতিক সামর্থ্য এবং শারীরিক সামর্থ্য এসে যায় তাহলে তার উপরে হজ ফরজ হবে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর জন্য মানুষের উপর হজ ফরজ ওই ব্যক্তির উপরে ফরজ যেই ব্যক্তি মক্কায় যেতে, বাইতুল্লাহ যেতে, পথ চলতে সামর্থ্য রাখে, অর্থাৎ শারীরিক এবং আর্থিক পরিবেশগত এসব সামর্থ্য তার যদি হয়ে যায় তাহলে ফরজ হবে।
হাফিজ সাঈদ প্রশ্ন করেছেন, শেখ আমার প্রশ্ন হলো, ফরজ সালাতে ইকামতের পরে অন্য কোনো প্রয়োজনীয় কাজ করা যাবে কি? যে ভাই হাফিজ সাঈদ, ফরজ সালাতে একামতের পরে সাধারণত সাধারণ নিয়ম হলো সালাত আরম্ভ করে দেয়া। ঠেকা বশত কখনো যদি কোনো বিষয় এসে পড়ে যে একামতের পরে সেই বিষয়টি জরুরি, যেমন কোথাও একটু আগুন লেগে গেছে, একামত হয়ে গেছে, এখন আগুন না নিভিয়ে তো সালাতে দাঁড়ানো যাবে না, ওটা নিভিয়ে তারপরে সালাতে দাঁড়াতে হবে, আর একামত দিতে হবে না। বা চোর একটা কিছু নিয়ে দৌড়াচ্ছে, আগে চোরটা ধরো, এখন সালাত শুরু করলে তো চুরি চোরাই মালটার পাওয়া যাবে না, চোরকে ধরে এসে তারপরে আর একামত দিতে হবে না, সালাত পড়া যাবে, শুরু করা যাবে। কারণ সালাত তো পাওয়া যাবে, সালাতের টাইম আছে, কিন্তু চোর তো আর পাওয়া যাবে না, জিনিসও খুঁজে পাওয়া যাবে না। এই জন্য যেটা হারিয়ে যাওয়ার আশঙ্কা সেটাকে আগে উদ্ধার করা হোক, তারপরে যেটা হারিয়ে যাবে না সেটা করা হোক, সেটা হলো সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এমন একটা ঘটনা ঘটেছে, সহিহ বুখারীতে কিতাব সালাতে একটা হাদিস রয়েছে যে উকিমাতি সালাত, সালাতের একামত হয়ে গেছে, তখন ফাজা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুল, এক ব্যক্তি নবীজির কাছে আসলো ইসলাম বিষয়ক প্রশ্ন করার জন্য। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন এবং অনেকক্ষণ পর্যন্ত আগন্তুকের সাথে কথা বললেন। একামতের পর অনেক কথাবার্তার পরে তারপরে এসে তিনি আবার আল্লাহু আকবার দিয়ে সালাত শুরু করলেন। সহিহ বুখারী বর্ণিত এই হাদিসটিকে দলিল হিসাবে গ্রহণ করে আমরা এই মাসালাটি দিতে পারি যে একামত হয়ে গেলেও তারপরেও কোনো প্রয়োজন যদি দেখা দেয়, প্রয়োজনীয় কোনো বিষয়, তাহলে সেটা শেষ করেও সালাত শুরু করা যাবে, এতে কোনো সুন্নতের খেলাফ হবে না ইনশাআল্লাহ। আল্লাহু আলাম।